অনেক বাড়ির জন্য মোল্ড বা ছত্রাক একটি সমস্যা। স্যাঁতসেঁতে ফ্লোর মোল্ড সৃষ্টির জন্য আদর্শ জায়গা। চারটি উপায়ে মোল্ড বা ছত্রাক তৈরির পথ বন্ধ করতে পারেন। পানি এবং বাষ্পীয় জলকণাগুলো অবিলম্বে মুছে ফেলুন। মোল্ড দেখলেই সেটি পরিষ্কার করুন। সম্ভব হলে ঘরকে কমপক্ষে 18 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রাখুন। গ্যাস এবং প্যারাফিন হিটার ব্যবহার এড়িয়ে চলুন, যা খুব বেশি পরিমাণে আর্দ্রতা সৃষ্টি করে। সহজ কিছু উপায়ে আপনার রুম মোল্ড মুক্ত রাখতে পারেন। ফার্নিচার বা আসবাবপত্র দেয়াল থেকে দূরে রাখুন। ঘরে তাজা বাতাস প্রবেশ করতে দিন। প্রয়োজনে আধা ঘন্টার জন্য জানালা খুলে রাখুন। সম্ভব হলে কাপড় বাইরে শুকাতে দিন। যদি ভেতরে শুকাতে হয় তাহলে দরজা বন্ধ রেখে জানালা খুলে দিন অথবা এক্সট্রাক্টর ফ্যান ব্যবহার করুন এবং রেডিয়েটরের পরিবর্তে এয়ারার ব্যবহার করুন। তিনটি সহজ উপায়ে আপনার কিচেন মোল্ড মুক্ত রাখতে পারেন। পাত্রের ঢাকনা লাগিয়ে রান্না করুন। কিচেনের দরজা বন্ধ রেখে জানালা খুলে দিন। এক্সট্রাক্টর ফ্যান ব্যবহার করুন। চারটি সহজ উপায়ে আপনার বাথরুম মোল্ড মুক্ত রাখতে পারেন। গরম পানি ছাড়ার আগে বাথটাবে ঠান্ডা পানি ছাড়ুন। এটি বাষ্প বা স্টিমের পরিমাণ কমিয়ে রাখবে। ফ্লোর বা মেঝে শুকনো রাখুন। ভেজা বা স্যাঁতসেঁতে টাওয়াল সরিয়ে নিন। এক্সট্রাক্টর ফ্যান ব্যবহার করুন এবং জানালা খুলে দিন। স্যাঁতসেঁতে পরিবেশ ও মোল্ড আপনার স্বাস্থ্যের ক্ষতি করতে পারে। স্যাঁতসেঁতে পরিবেশ ও মোল্ড নিয়ে দুশ্চিন্তায় থাকলে আপনি যদি প্রাইভেট বা হাউজিং অ্যাসোসিয়েশনের টেন্যান্ট হন, তাহলে ল্যান্ডলর্ডের সাথে যোগাযোগ করুন এবং সহযোগিতার জন্য অনুরোধ করুন। আপনি যদি টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের রেসিডেন্ট হন, তাহলে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। আপনাকে সহযোগিতা করার জন্য আমরা আছি।